না। আলহামদুলিল্লাহ, মাত্র তিরিশ টাকা দিয়ে এতটা আনন্দ উপভোগ করব, এতটা বিনোদন দিতে পারবো রাফিকে, সেটা তো আমরা ভাবতেও পারিনি। আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু সব সময় দূরে গিয়ে প্রচুর টাকা খরচ করে ঘোরাফেরা করা একদমই সম্ভব না। আমরা মধ্যবিত্তরা কিন্তু সাধ্যের মধ্যে সবকিছু পাওয়ার চেষ্টা। সংসারের কাজ করতে করতে আর বাচ্চা সামলাতে সামলাতে যখনই একঘেয়েমি চলে আসে তখন আর ইচ্ছে করে না যে ঘরের মধ্যে বসে থাকি, তখন মন চায় কোথাও একটু ঘুরতে যাই। তো কয়েকদিন ধরেই কোথাও একটু ঘুরতে যেতে ইচ্ছে করছে, কই যাব ভাবতে ভাবতে রাফির বাবাকে বললাম যে আমাকে একটু কোথাও ঘুরতে নিয়ে চলো। তো রাফির বাবা আমাকে বলল আমাদের বাসার পাশেই নাকি একটা নতুন পার্ক হয়েছে, আর সেটাও হচ্ছে রাফির বাবা যেখানে জব করে তার পিছনেই। তো প্রথমে তো রাফির বাবার কথা আমি বিশ্বাসই করছিলাম না, যখন পার্কের ভিতরে আসলাম তখন তো পার্কের দৃশ্য দেখে আমি পুরোই অবাক। এত সুন্দর দৃশ্য, তাও আবার আমাদের বাসার সামনে। এত দূরে দূরে ঘুরতে গিয়েছি, তাও প্রচুর টাকা খরচ করে। তো আগে জানলে তো সেখানে যেতাম না, প্রতি সপ্তাহে আমি এখানেই চলে আসতাম। কোনো গাড়ি ভাড়ার ঝামেলা নাই, আমাদের বাসা থেকে এই পার্কে আসতে প্রায় দশ মিনিট সময় লাগে। আর এই পার্কটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর একদম সাথেই, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর পার্কে ঢুকতেই কিন্তু এক একজনের তিরিশ টাকা করে টিকিট কাটা লাগে। তো যাই হোক, আমরা দুইটা টিকিট নিয়েছি, রাফির টিকিট লাগেনি। আমি তো ভেবেই রেখেছি প্রতি সপ্তাহে এখন এই পার্কে চলে আসব, মনটাও ভালো লাগবে, একাকিত্ব দূর হবে। কারণ কোথাও যাওয়ার জায়গা নাই, ঘরে বসে থাকলে তো আর চলবে না। ঘরে বসে থাকতে থাকতে কখন জানি একঘেয়েমি চলে আসে, তখন অনেকটা ডিপ্রেশনে চলে যাই। কোথাও ঘুরতে গেলে আসলে মনটা ভালো থাকে, আর হচ্ছে গিয়ে অনেকটা মানে ঝামেলা মুক্ত মনে হয়, একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, রাফি, রাফির বাবা এই তো ছেলেকে নিয়ে ভালোই সময় কাটাচ্ছে, আর আমি ওদেরকে একটু একটু করে ভিডিও করছি, ছবি উঠাচ্ছি। আর এই রাইডগুলোতে উঠতে কিন্তু কোনো টাকা লাগছে না, একদম ফ্রি। যেহেতু এখন কাজ চলছে, তো বাচ্চারা যখন পার্কে ঢুকবে তখন তো বাচ্চাদেরও একটু বিনোদন দেওয়া প্রয়োজন, আর এই জন্যই মনে হয় এই রাইডগুলো এনেছে একদম ফ্রি। মানে পার্কে ঢুকতেই যা টিকিট কাটা লাগে, আর পার্কের ভিতরে এই যে যে রাইডগুলো দেখা যাচ্ছে সেগুলো একদম ফ্রি বাচ্চাদের জন্য। আমাদের নারায়ণগঞ্জে কিন্তু দেখার মতো অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, তার মধ্যে হচ্ছে চৌরাঙ্গি। তো চৌরাঙ্গি পার্কটা আমাদের বাসা থেকে একটু দূর, বেশি দূরে না। আর এই যে যে পার্কে আমরা এসেছি সেটা তো একদমই আমাদের বাসার সামনে, মানে ওই যে বললাম হেঁটে আসতেই দশ মিনিট সময় লাগে। তো যখন তখনই আসা যায়। রাফির বাবা তো আমাকে বলছেই যে তোমার যখনই মন চাইবে ছবি তুলতে, ভিডিও করতে, রাফিকে নিয়ে চলে আসবে। পার্কের বাহিরের দৃশ্যটাও অনেক সুন্দর ছিল, শীতলক্ষ্যা নদী দেখা যাচ্ছিল, তো ভিডিও করতে ভুলে গেছি। যেখানেই যাই সেখানেই দেরি করে ফেলি। এই তো পার্কে এসেছি, আরো একটু আগে রওনা দিলেই ভালো হতো। পার্কে প্রবেশ করার কিছুক্ষণ পরই মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর তেমন একটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর রাতের ভিডিও কেমন হয় জানোই তো ভালো, আর ক্যামেরা ভালো না হলে তো একদমই ভালো ওঠে না। আলহামদুলিল্লাহ, মাত্র তিরিশ টাকা দিয়ে এতটা আনন্দ উপভোগ করব, এতটা বিনোদন দিতে পারবো রাফিকে, সেটা তো আমরা ভাবতেও পারিনি।
আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু সব সময় দূরে গিয়ে প্রচুর টাকা খরচ করে ঘোরাফেরা করা একদমই সম্ভব না। আমরা মধ্যবিত্তরা কিন্তু সাধ্যের মধ্যে সব কিছু পাওয়ার চেষ্টা করি। আর আমার চাওয়া পাওয়াগুলো অনেক ছোট, কিন্তু স্বপ্নটা অনেক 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 বড়।